বীরভূমের আলভাদা সর্পলনা পঞ্চায়েতের রতনপুর গ্রাম যেন ফিরে পেল পুরনো দিনের স্মৃতি। আধুনিকতার এই যুগে যেখানে বিয়ের শোভাযাত্রায় গাড়ি আর আলো ঝলমলের আয়োজনই রীতি, সেখানে এক অভিনব উদ্যোগ নিলেন গোবিন্দবালা গ্রামের যুবক মঙ্গল ভান্ডারী। বিয়ের পর নববধূ রাখি দাসকে গরুর গাড়িতে শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়িতে নিয়ে আসেন তিনি। মাত্র 2 কিলোমিটার দূরত্বের মধ্যেই এই ঐতিহ্যবাহী ভাবনার সার্থক বাস্তবায়ন হয়েছে। মঙ্গল জানিয়েছেন, আমার বাবা মাও গরুর গাড়িতে বিয়ের পর বাড়িতে এসেছিলেন। সেই পুরনো দিনের ঐতিহ্য ফিরিয়ে আনতে চেয়েছি। নববধূ রাখি দাস এই উদ্যোগে খুশি এবং তিনি বলেন, পুরনো ঐতিহ্যের অংশ হতে পেরে আনন্দ হচ্ছে। এমন অভিনব উদ্যোগে খুশি গ্রামবাসীরাও। গ্রামের এক প্রবীণ ব্যক্তি বলেন, এমন দিন তো আমরা বহু বছর দেখিনি। পুরনো ঐতিহ্যকে জীবন্ত করার জন্য এই দম্পতিকে ধন্যবাদ জানাই। মঙ্গল ভান্ডারের এই প্রচেষ্টা যেন শুধুমাত্র নিজস্ব ভাবনায় সীমাবদ্ধ নয়, তা স্পষ্ট। আধুনিক সময়ে বিলাসবহুল আয়োজনের মধ্যেও পুরনো সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার এমন প্রচেষ্টা সকলের মন জয় করেছে।
তুমি বাইরে বসবে, আমি ভেতরে বসবো।
চলো লাগাও।
ওখানে বসো।
চলো লাগাও।
কিছু তথ্য তাহলে আমি ফোন করে জেনে নেবো। হ্যাঁ,
যা যা যা। সাবধানে। এই বৌদির সামনে দেখো।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গল ভান্ডারী।
বাড়ি কোথায়?
গোবিন্দপালা।
আচ্ছা, এই যে বিয়ে করছেন, দেখলাম গরু গাড়ি করে বাড়ি ফিরছেন, কেন এটা ভাবনা এবং কেন কেন করলেন?
অ্যাকচুয়ালি আমাদের গ্রাম্য যে ঐতিহ্য প্রাচীন, আগেকার দিনে মানুষে কিন্তু গরু গাড়িতে করেই এরকম বর বউ নিয়ে তারা যাওয়া আসা করতো, ঠিক আছে? তো আমি চেষ্টা করলাম বা উদ্যোগ নিলাম যে এই আগেকার গ্রামীণ ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য। আর যেহেতু আমাদের বিয়েটা খুব মানে লাগোয়া 2-3 কিলোমিটারের মধ্যে হচ্ছে, সেই কারণে সবারই একটা প্রচেষ্টার মাধ্যমে এই উদ্যোগটাকে আমি নিয়ে সম্ভবপর করেছি।
আচ্ছা, এই বিয়েটা কতজন বরযাত্রী ছিল এবং গ্রামের যে ঐতিহ্য যেটা ধরে রাখা, সেটা বজায় রাখার জন্য কি বার্তা দেবেন?
মানে আমি এটাকে মানে বলবো যে কিছু এই যে প্রাচীন যে ঐতিহ্যগুলো, এইগুলোকে আমাদেরকে ভুলে গেলে চলবে না। এগুলোকে কিছু কিছু সময় আমরা যতটা পারি যদি মেনটেন করি, তাহলে আমাদের যে এখনকার যে প্রজন্ম, তারা এই জিনিসগুলোকে তারা শিখতে পারবে বা জানতে পারবে।
কোথায় বিয়ে হলো আপনার?
বিয়েটা এখানেই হয়েছে, গ্রামেই হয়েছে, হ্যাঁ।
গ্রামে?